আজকে রান্নার আয়োজনে এই তো সরপুঁটি মাছ আর টমেটো, এটা কিন্তু আমি ভুনা করব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে রান্নাটা করি, আর এই রান্না দেখে দেখে আপনারাও কিন্তু সহজে রান্নাটা করতে পারবেন। আমি এই তো মাছ ফ্রাই করি সুন্দর করে, এভাবে আপনারাও কিন্তু রান্নাটা করতে পারবেন। এই তো একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, আর একটা একটা করে ফ্রাই প্যানে ছেড়ে দিচ্ছি। এরপর কিন্তু টমেটোগুলো ভেজে নেব। আপনারাও চাইলে ঠিক এইভাবেই করতে পারেন। ট্রাই করতে দোষ কি? আর যদি না হয় একবার ছাড়া দুইবার দেখলেই হয়ে যাবে। আর রান্নাটা তো যেহেতু সহজ। আর এই পাশে মোচার ভাজি, দেখুন বন্ধুরা কি সুন্দর, তাই না? ছোট ছোট করে ভাজি করেছি। আর কি দিব, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে বাগার দিলেই হয়ে যাবে। তার মতন কোনো কিছু না, চাইলেই রান্নাটা করা যায়। আর আপনারাও ইচ্ছা করলে রান্নাটা সুন্দর করে করে নিতে পারেন। এই তো বন্ধুরা দেখুন, রান্না কিন্তু হয়ে আসছে প্রায়। এগুলো ভেজে আমি কিন্তু মশলা মাখিয়ে রান্নাটা করে নেব। সুন্দর করে আপনার ভাবে রান্নাটা করে নিতে পারেন। তো রান্নাটা করে নিন বন্ধুরা।